Samsung Galaxy S twenty five F E Fan Edition. অনেক ফ্যান এমনই রয়েছেন যারা স্যামসাংয়ের একেবারে টপ এন্ড ডিভাইস কিনবেন না, বাট ওরকম ধরনের পারফরমেন্সই চান কিন্তু তুলনামূলকভাবে কম দামে। আজকের ভিডিওটা তাদের জন্য। এই স্মার্টফোনটার রিভিউর জন্য প্রচুর রিকোয়েস্ট পেয়েছি আমাদের চ্যানেলে এবং আপনাদের বেশ আগ্রহ রয়েছে এই ডিভাইসটা নিয়ে। ডিজাইন ওয়াইজ এই ডিভাইসটা দেখতে কিন্তু হুবহু লাগে Samsung Galaxy S twenty five প্লাসের মতোই। হ্যাঁ, সেরকমই লাগে। রিয়ার প্যানেলের ডিজাইন, বডি ফ্রেম, সামনে দেখে সব কিছু মোটামুটি সেরকম একটা ভাইব দিতে পারে। তাছাড়া স্যামসাংয়ের একেবারে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর মতো একটা প্রিমিয়াম ফিল দিতে পারে। মূলত স্যামসাং তাদের এই এফ ই এই সিরিজটাতে মোটামুটি দেখা যায় যে একদম ফ্ল্যাগশিপ কিলার টাইপের জিনিসপত্র দিয়ে নিয়ে আসে তুলনামূলকভাবে কিছুটা কম দামে, মানে ফ্ল্যাগশিপের চাইতে কম দামে, বাট ওই ধরনের স্পেকে অফার করতে চায়। এখন এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে দুইভাবেই চলে আসছে, গ্রে মার্কেট, অফিসিয়াল মার্কেট। আজকে আমরা কথা বলছি একটা অফিসিয়াল ডিভাইস নিয়ে, সুতরাং দামটা অফিসিয়াল প্রাইসের মতোই হবে। আচ্ছা, কত কি দাম আছে সেটা নিয়ে একটু পরে কথা বলি আপনাদের সাথে, বাট ডিভাইসটার কি অবস্থা চলুন সেটা একটু ফাইন্ড আউট করি। ফার্স্ট অফ অল যেটা বললাম, প্লাসের মতোই ডিজাইন আপনাদের কাছে মনে হবে, তবে এই ফোনের হ্যান্ডফিল বেশ ভালো, এক হাতে নিয়েও চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। আর বডি ফ্রেমে আর্মার অ্যালয় রয়েছে, রিয়ার প্যানেল অ্যান্ড ফ্রন্ট প্যানেলকে প্রদর্শন করছে Corning Gorilla Glass Victus Plus. I P sixty এইটের রেটিং রয়েছে। ডিভাইসটা মোট চারটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে মার্কেটে। স্যামসাং এর ডিভাইস অনেকেই পছন্দ করে থাকেন তাদের ডিসপ্লের কারণে। এই ফোনটাতেও কিন্তু খুবই ভালো একটা ডিসপ্লে রয়েছে, যেখানে আমরা দেখতে পাই সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের যে প্যানেলটা তা মূলত L T P O AMOLED panel two X and one twenty hertz high রিফ্রেশের support করে। আমাদের টেস্টিংয়ে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত ঠিকভাবেই পুশ করছে মোস্টলি। কিছু অ্যাপের ক্ষেত্রে আমরা নাইনটি হার্টজ, কোনোটা ওয়ান টেন হার্টজ এর মাঝে ঘোরাফেরা করতে আমরা দেখেছি। তবে আপনি হাই রিফ্রেশ রেটের ফিলটা অবশ্যই পাবেন। আর খুবই স্মুথ একটা ডিসপ্লে, ডিসপ্লে কালার রিপ্রোডাকশন খুবই ভালো, এইচডিআর টেন প্লাসের সাপোর্ট রয়েছে এখানে, আর উনিশশো নিটস পিক ব্রাইটনেস আছে, যা দিয়ে আপনি আউটডোরে ঠিকঠাকভাবেই দেখতে পাবেন, একদম স্ট্রাগল ফ্রি ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি যখন বাইরে বসে ছবি টবিও তুলবেন তখনও সমস্যা নেই। ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে। আর ডিসপ্লের চিন বা বেজেল এরিয়াও বেশ ন্যারো, ভালো করে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন লোয়ার চিনটা তুলনামূলকভাবে মোটা রয়েছে। হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে এর চাইতেও আরও ন্যারো বেজেলের আমরা ফোন দেখেছি। আর এর টপ সেন্টারে পাঞ্চহোল কাটআউট রয়েছে। এখন যেটা বলছিলাম, ডিসপ্লের কালার রিপ্রোডাকশন অনেক বেশি ভালো হওয়াতে এখানে যে কোনো কিছু দেখতে আপনাদের ভালো লাগবে, সেটা আপনি গেমিং করুন কিংবা ভিডিও দেখুন, সবকিছু মিলে আপনার কাছে এই ডিসপ্লেটা যথেষ্ট ভালো মনে হবে। তাছাড়া ওভারঅল ডিসপ্লের স্মুথনেস ভালো, খুবই স্মুথ একটা ডিসপ্লে, টাচ রেসপন্স ভালো, সবকিছু মিলে ঠিকঠাক আছে। Out of the box Galaxy S twenty five F E run করছে অ্যান্ড্রয়েড সিক্সটিনে, সাত সাতটা মেজর আপডেট পাওয়া যাবে এই ডিভাইসটাতে এবং ওয়ান ইউআই এইট রয়েছে। আমি পার্সোনালি ওয়ান ইউআই এর কারণেই স্যামসাংয়ের ডিভাইস ব্যবহার করি ডেইলি ড্রাইভার হিসাবে, কারণ ওয়ান ইউআই আসলে ওদের টপ এন্ড যে ফোনগুলো রয়েছে বা ফ্ল্যাগশিপ ফোনগুলো, সেগুলোর সাথে খুব দারুণ রেজাল্ট দেয়, খুবই দারুণ রেজাল্ট দেয়, খুবই স্মুথ, যে কারণে ভালো লাগে। এবং সেই বিষয়গুলো আপনি এখানে পাবেন। একই সাথে স্যামসাংয়ের টপেস্ট ফোনগুলোর যে এআই ফিচার্সগুলো সব কিছুই এখানে পেয়ে যাবেন, যেগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন ইজিলি। সার্কেল টু সার্চ থেকে শুরু করে now brief, writing assistant, Gemini সব কিছুই আপনি মোটামুটি এখানে ব্যবহার করতে পারবেন। এবং দেখুন, এই যে আমি জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখলাম, আমি কোনো কিছু মানে ট্রান্সলেট করতে চাচ্ছি, এখান থেকে ট্রান্সলেট করতে পারছি। মানে সোজা কথা, আমরা বড় ভাইয়ে যে ধরনের ফিচার্স ব্যবহার করতাম আপনি এখানে সবকিছু ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এটার এসওসি হিসেবে রয়েছে এক্সিনোস টোয়েন্টি ফোর হান্ড্রেড আর storage type U F S four point zero.
এবং বাংলাদেশ মার্কেটে এই ফোনটা পাওয়া যাবে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। স্যামসাং এর দাম রেখেছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও যেমন টোটালি মেক সেন্স করছে না আমার কাছে। দ্বিতীয়ত আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আমরা টোটাল ভিডিও দেখলে বুঝতে পারবো।
এই চিপের চাইতে আমরা কি আর কোনো বেটার চিপ আশা করতে পারি বা অন্য কিছু থাকলে সুবিধা হয়? আমার মনে হয় সুবিধা হতো যদি এখানে স্ন্যাপড্রাগন এইট এলিট থাকতো, সেক্ষেত্রে আরও বেশি সুবিধা হতো। এবং সেক্ষেত্রে যারা কিনা একেবারে মানে গেমিংয়ের জন্য বা পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইসে চান তাদের চাহিদাও খুব সহজে থাকতো না। আমি বলছি না এই প্রসেসরটা পাওয়ারফুল না, এটাও যথেষ্ট পাওয়ারফুল একটা S O C, but still Bangladesh market বিবেচনায় দেখা যায় স্ন্যাপড্রাগনের একটা অন্যরকমের চাহিদা রয়েছে এবং সেটাতেই মানুষের ভরসা একটু বেশি দেখা যায়। একটু আগেই বলছিলাম স্যামসাংয়ের ওয়ান ইউআই তাদের টপেস্ট ফোনগুলোর সাথে খুবই দারুণ রেজাল্ট দেয়। যারা একেবারে লো এন্ডের ফোনগুলো ব্যবহার করছেন স্যামসাংয়ের ওয়ান ইউআই থাকলেও সেইখানে কিন্তু এই মজাটা পাবেন না যা উনি আসলে দিতে পারবে। এটা একদম একটা ট্রু ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স আপনাকে ডেলিভার করে দেখাবে ডে টু ডে লাইফে যখন আপনি ব্যবহার করবেন। সেটা ওই এআই ফিচার্স থেকে শুরু করে মাল্টিটাস্কিং, অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছেন, সব কিছুতেই আপনি একদম ফ্ল্যাগশিপ লেভেলের একটা পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন এই ডিভাইসকে। না, রেগুলার ইউসেজে এটা ওরকম কোনো গরম হচ্ছে না, হালকা ওয়ার্ম হয়, যেটা খুবই স্বাভাবিক, ওই পঁয়ত্রিশ সাঁত্রিশ চৌত্রিশ এর মাঝে থাকে, যেটা একদম এই মানে ডিসেন্ট জায়গায় আছে আমি বলবো। App open close time super faster, at a time অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছেন, র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, আট জিবি র্যাম
এক লক্ষ টাকায়
অবশ্যই এটা কম মনে হয়, কিন্তু ওদের র্যাম ম্যানেজমেন্ট ভালো হওয়াতে ওই আট জিবি দিয়ে যথেষ্ট ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে, এটাও ঠিক। কিন্তু যারা আরও বেশি র্যাম খোর বারো জিবি দিয়ে আসলে পরে তাদের জন্য ঠিকঠাক হইতো আর কি। এই স্মার্টফোনে গেমিং টেস্টের জন্য আমরা শুরুতেই প্রেশার দিই গেনশিন ইম্প্যাক্ট দিয়ে, যা স্মার্টফোনের উপরে খুব ভালো রকমের প্রেশার দিতে পারে এবং সর্বোচ্চ সেটিংস বা সর্বোচ্চ এফপিএস সিক্সটি এফপিএস আমরা ট্রাই করি। চল্লিশ মিনিট গেম প্লের ক্ষেত্রে ডিসপ্লের এই এরিয়াতে আসলে একচল্লিশ ডিগ্রির মতো, এই পোর্শনটাতে উনচল্লিশ চল্লিশ এরকম আর কি। বাট ফ্রেম রেট ফ্ল্যাকচুয়েট করেছে বেশ ভালোই এবং অ্যাভারেজে বলতে গেলে চুয়ান্নর মতো পেয়েছি, যেখানে আমরা মোস্টলি এইরকম সিমিলার প্রাইস পয়েন্টে বা এই এসওসিরও আসলে কিন্তু ওই লেভেলের ক্ষমতা থাকার কথা, সবকিছু মিলে আমরা আশা করছিলাম এটা আটান্ন উনষাট এর মাঝে তো থাকবেই, কিন্তু এটা মাঝে মাঝেই তেপ্পান্ন চুয়ান্ন এরকম বাউন্ন তো এসছে, এরকম মানে মোটামুটি একটু ওঠানামা করছিল। আর বলা যায় গেমিং টাইমে মোটামুটি ভালোই হিট জেনারেট করছে। গরমের সিজন হলে হয়তো এটা আরও একটু বেশি হিট জেনারেট করতো। পাবজির ক্ষেত্রে রেজাল্ট ভালো, কিন্তু লকড, মানে বুঝলাম না ক্যাপ করা কেন। এটা সিক্সটি এফপিএস এ পাবজিতে প্লে করা যাচ্ছে স্মুথ এক্সট্রিমে, যেটা একটু দুঃখজনক। এটা অবশ্যই আনলক করার ব্যবস্থা করা উচিত ওদের এবং সেটা বোধহয় ওরা করবে। তবে স্মুথ রেজাল্ট পাওয়া যায় পাবজিতে, আপনি পাবজিতে খুব স্মুথ রেজাল্ট পাবেন, সেখানে কোনো ধরনের ল্যাগ হিসাবের দেখাও পাইনি, আর এত বেশি হিট জেনারেট করতেও দেখিনি এবং ফ্রেম রেটও স্টেবলভাবে ধরে রাখতে পারছে। তাছাড়াও সিওডি অ্যাসফল্ট নাইন এই গেমগুলো প্লে করে দেখেছি, খুবই স্মুথ রেজাল্ট দিতে পারে এই ফোন। তাছাড়া এর ডিসপ্লেতে দেখতে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আর একটা ব্যাপার আপনার ভালো লাগবেই, তাহলে এর স্পিকারের সাউন্ড, স্টেরিও স্পিকার রয়েছে এবং গেমিং টাইমে সেটা খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স আপনাকে দিবে, বেশ loud and clear sound, almost balance টাইপের একটা সাউন্ড দেয়। সো ওই জায়গাটা আবার ঠিক আছে। এখন ডেডিকেটেডলি গেমিং ফোন নিতে চাইলে যে আপনি এমন একটা ফোন কিনবেন স্যামসাংয়ের যেটা দিয়ে আপনি গেমিংই করবেন, গেমিংয়ের জন্যই চয়েস করতে চান, না, তাদেরকে আমি এটা রিকমেন্ড করছি না।
এক লক্ষ টাকায়
যদি স্যামসাংয়ের একটা ফ্ল্যাগশিপ কিলার টাইপের ফোন প্রয়োজন হয় যার থেকে রেগুলার পারফরমেন্স আপনি চাচ্ছেন খুবই দারুণ এবং এআই এর ফিচার্সগুলো আপনি ওইভাবে ব্যবহার করতে চাচ্ছেন এবং ডে টু ডে লাইফের যে কোনো পারফরমেন্স, সেটা ভিডিও এডিটিং হতে পারে, সে ধরনের কাজবাজগুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে, এরকম একটা ফোন দরকার, দেন ওকে। বাট ডেডিকেটেডলি গেমিংয়ের জন্য Not okay. তবে এটুকু শিওর করে বলা যায় স্যামসাংয়ের এআই ফিচার্স আপনাকে ইমপ্রেস করবে। ও হ্যাঁ, এটার ভালো আর একটা বিষয় আছে, হ্যাপটিক ফিডব্যাকটা খুবই ভালো, বেশ টাইট স্ট্রং মনে হবে আপনাদের কাছে। ফিঙ্গারপ্রিন্টটা অপটিক্যাল দিয়ে রাখছে, এই জিনিসটা আবার মানে বাজেট মানে দাম অনুযায়ী যাচ্ছে না। এটা আলট্রাসনিক আমি আশা করছিলাম, অপটিক্যাল হওয়ার কারণে এটা একটু ডিলে দেয়, আলট্রাসনিক হলে এটা আরও সুপার ফাস্ট হইতো। আচ্ছা, এরপরে রয়েছে কি ক্যামেরা। স্মার্টফোনটির রিয়ারে মোট তিনটা শুটার আছে। মেইন ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে ওআইএস পাবেন, এইট মেগাপিক্সেলের টেলিফটো জুম লেন্স রয়েছে, থ্রি এক্স অপটিক্যাল জুম পাওয়া যাবে, বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে অ্যান্ড ফ্রন্ট ফেসিং ক্যামেরায়ও টুয়েলভ মেগাপিক্সেলের শুটার আছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাতে কিন্তু ইমপ্রুভমেন্ট আসছে প্রিভিয়াস জেনারেশন থেকে। এইট কে থার্টি এফপিএস সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারে এই device and four K sixty F P S both side record করতে পারে, মানে বোথ ক্যামেরা রেকর্ড করতে পারে। এটুকু শিওর স্যামসাংয়ের এই ফোনটা অনেকে চয়েস করবে এর ক্যামেরার জন্য। হ্যাঁ, এই ডিভাইসটার ক্যামেরা পারফরমেন্স যথেষ্টই ভালো এবং বড় ভাইদের বেশ কাছাকাছি একটা রেজাল্ট সে দিয়ে ফেলতেছে, যেখানে আমরা শার্পনেস ডিটেল একেবারে অন পয়েন্টে দেখি প্রপার লাইটিং কন্ডিশনে। সেই সাথে স্যামসাংয়ের যে নিজস্ব একটা টোন সেটা কিন্তু এখানে রয়েছে, ভাইব্রেন্ট টাইপের একটা কালার দেয়, যে ব্যাপারটা আপনারা এখানে পাবেন। এবং ডাইনামিক রেঞ্জ সত্যি খুবই ভালো, যথেষ্ট ওয়াইড। কর্নার এরিয়াগুলোতেও আপনারা ডিটেল ভালো পাবেন। দেখুন আমরা ছবি একটু জুম করেও দেখাচ্ছি, সে জায়গাগুলোতেও কিন্তু ভালো ডিটেল ধরে রাখতে দেখা যাচ্ছে এর মেইন ক্যামেরাকে। লো লাইট পারফরমেন্সে কিছুটা স্ট্রাগল করে মেইন ক্যামেরা, তবে আপনি নাইট মোড অন করে নিলে তখন ভালো আউটপুট আসে। নর্মালি যেটা হয় আলো কম থাকে, গ্রেনের পরিমাণ বেশি মনে হয়, যা নাইট মোডে নিলে পরে অনেকটা বেটার আউটপুট দেওয়ার ট্রাই করে, আলো কিছুটা বাড়িয়ে দেয় এবং নয়েজ গ্রেন কাট করে কিছুটা সফট হলেও এই ছবিগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া রেডি টাইপ। আর মোস্টলি এর ছবিগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে মানে দিতে গেলে আমার মনে হয় না আর ঘষা মাজা করার প্রয়োজন আছে, এরকম টাইপের ছবি আপনাকে দিচ্ছে, বেশ ক্রিস্প অ্যান্ড ব্রাইট টাইপের ছবি দেয় প্রপার লাইটিং কন্ডিশনে। আর পোর্ট্রেট মোডে আপনারা তিন তিনটা ফোকাল লেন্থের ছবি তুলতে পারবেন, one X, two X and three X A. Three X two X এর ছবি আমার কাছে পার্সোনালি বেশি ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা অনেক বেশি মানে ন্যাচারালের কাছাকাছি চলে আসছে, আর এজ ডিটেকশন যথেষ্ট ভালো, সেই সাথে হিউম্যান স্কিন টোনটাও একটু টুইক করে প্রেজেন্ট করে, বাট দেখতে ভালো লাগছে এটা। ওভার শার্পেনিং বা খুব বেশি সফট এরকম কোনো প্রবলেম পাইনি আমি এখানে। লো লাইটেও কিন্তু এর পোর্ট্রেট মোড আপনাদের কাছে ভালো লাগবে, ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের কাছাকাছি একটা পারফরমেন্স করতে পারে। আমি একদম টপেস্ট ফোনগুলোর সাথে ওর কম্পেয়ার করছি না, বাট ফ্ল্যাগশিপ কিলার যে ক্যামেরা ফোনগুলো হয়ে থাকে তাদের সাথে কম্পিটিশন নিতে গেলে বেশ ভালো রকমেরই কম্পেয়ার দেয়। আর আলট্রা ওয়াইড শুটারটা এখানে বারো মেগাপিক্সেলের রয়েছে, যা মেইন ক্যামেরার সাথে কম্পেয়ার করতে গেলে ডিটেল অনেকটা পিছিয়ে পড়ে, ইভেন ডাইনামিক রেঞ্জেও কিন্তু কিছুটা পিছিয়ে পড়বে, অতটা ওয়াইড না মেইন ক্যামেরার মতো। তবে দিনের আলোতে বা যখন সানলাইট ভালো থাকে তখন ছবি তুললে আপনারা আউটপুট অনেক বেশি ভালো পাবেন। লো লাইটে এটা স্ট্রাগল করে, মেইন ক্যামেরা লো লাইটে নাইট মোডে ভালো রেজাল্ট যতটা দেয় এইটা আবার ততটা পেরে ওঠেনি। কিন্তু একেবারে ন্যাচারাল যে টোন ওইটা আপনি খেয়াল করবেন, একটু ভাইব্রেন্ট টাইপের ছবি দেয়, তবে ওই চাইনিজ ফোনগুলোর মতো অনেক বেশি মানে ফর্সা করে ফেলে, স্মুথ করে ফেলে, ওরকম কোনো প্রবণতা নেই এখানে।
এই হচ্ছে ফ্রন্ট ফেসিং ক্যামেরার ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও স্যাম্পল, যেমনটা আপনারা দেখছেন। এই ফোনটা দিয়ে আপনি চাইলে হ্যাঁ ভ্লগিং এর কাজ চালাতে পারবেন। ওইখানে মোটামুটি একটা হাইলাইট রয়েছে, মাথার উপরে একটা রয়েছে, ফেস, সবকিছু মিলে কিন্তু বেশ ভালোভাবে ব্যালেন্স করার ট্রাই করছে। তাছাড়া স্কিন টোন এবং শার্পনেস ডিটেল ঠিক আছে, স্ট্যাবিলিটিও মোটামুটি ওকে আছে।
আর এই মুহূর্তে যে সাউন্ড আপনারা পাচ্ছিলেন অবশ্যই এই স্মার্টফোন থেকে পাচ্ছিলেন। রিয়ার ক্যামেরাও সেমভাবে ভিডিওতে ভালো রেজাল্ট দেয়। হ্যাঁ, লেন্স সুইচিংয়ের ব্যাপারটা অত বেশি স্মুথ না ঠিকই, তবে রিয়ার ক্যামেরায় আপনি ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও যথেষ্ট ভালো পাবেন। যদি ভ্লগিং বা ভিডিও শুট করার প্ল্যান থাকে স্মার্টফোন দিয়ে, এই ফোনটা দিয়ে, মানে এটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনি এই কাজও করবেন, আপনি খুশি হবেন বা আপনার ভালো লাগবে। আমরা এক্সপোজার ব্যালেন্সও দেখলাম ঠিকভাবে করতে পারছে, শার্পনেস ডিটেল ভালো, আর ওআইএস ইআইএস বোধ কাজ করাতে এটার স্টেবিলিটিও যথেষ্ট ভালো আছে। এইট কে থার্টি এফপিএসটাতে কিছুটা জিটারিং আছে, যেটা হয়তো বা খুব একটা কাজে লাগবে না মোস্টলি আপনাদের। এখন ক্যামেরাটা ওকে আছে আমি বলবো, এরকম জায়গায় আমরা আরও একটু এক্সপেকটেশন রাখি, আইদার এই ফোনটার দাম আরও কিছুটা কম, সেটা হয়তো আরও মানে সাত আট হাজার টাকার মতো কম হলে পরে তখন কি আমার মনে হতো পারফেক্ট জায়গায় আছে।
এক লক্ষ টাকায়।
আর বাকি থাকে কি নেটওয়ার্ক রিসিপশন, প্রয়োজনীয় সেন্সরস, হ্যাঁ সেগুলো একদম পারফেক্টলি ওয়ার্ক করছে। সেই সাথে ব্যাটারির ব্যাপারটা থাকে চার হাজার নয়শো এমএইচ অ্যান্ড ফোরটি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম। স্যামসাং এখন পর্যন্ত সিলিকন কার্বনের দিকে যাচ্ছে না, যায়নি, গেলে হয়তো আমরা আরও বড় ব্যাটারি দেখতাম এখানে। তারপরেও আমি রেগুলার ব্যাটারি হিসেবে আরও একটু বড় ব্যাটারি এক্সপেক্ট করছিলাম। এখন এই ব্যাটারিটা থেকে আপনি সর্বসাকুল্যে সাত ঘন্টার মতো এসওটি পাবেন, হেভি ইউজার হয়ে থাকলে আরও কিছুটা কম পাবেন। আবার ব্রাইটনেস অনেকে অনেক রকম রাখে, সেটাও একটা ম্যাটার করে। সে যাই হোক, ফোর্টি ফাইভ ওয়াটের যে চার্জিং সিস্টেমটা রয়েছে ওইটা দিয়ে এই ডিভাইসকে চার্জ করতে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট করতে এক ঘন্টা দশ মিনিটের মতো আপনার সময় লাগবে একদম ফুল চার্জ করতে আর কি। এই আর হয়েছে কি ব্যাটারিটা একটু ছোটো হওয়াতে ফোনটা অনেক বেশি হেভি মনে হয় না, ওরকম একটা ব্যাপার আছে। আর যদি এরভাবে বুঝিয়ে বলি যে রেগুলার একজন ইউজার সে যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করলে আপনি একদিন ঠিকভাবে ব্যবহার করতে পারবেন আর কি, ওটা নিয়ে সমস্যা নাই। কিন্তু একটু হেভি ইউজার হয়ে থাকলে দিন শেষে চার্জ করা লাগবে, এটা শিওর, দিন শেষ হওয়ার আগে হয়তো। এখন টোটাল ফোনটার বিষয় ছিল এই, আপনাদের কাছে কেমন লেগেছে Samsung Galaxy S twenty five F E comment করে জানাবেন। আপনাদের রিকোয়েস্টের ভিডিও ফাইনালি নিয়ে আসলাম, এই জন্য একটা ধন্যবাদও জানাতে পারেন। আর স্যামসাং আর একটু কম দামে রাখলে আমি আরও বেশি খুশি হয়ে যেতাম, এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে স্যামসাংয়ের বলি কেন, সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো, দেখা হচ্ছে স্যামসংয়ের ব্র্যান্ড নিউ কোনো ভিডিওতে।